গ্রীষ্মকালীন জনপ্রিয় সবজি পটল। বাংলাদেশের সব জায়গাতে পটল চাষ হলেও বৃহত্তর রংপুর, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া অঞ্চলে ব্যাপক হারে পটলের চাষ হয়। আজকে আমি এসেছি রংপুর অঞ্চলের একটি পটলের ক্ষেতে, জানবো এর চাষ পদ্ধতি এবং পুষ্টিগুণ সম্পর্কে। রঞ্জু ভাই, পটল কবে লাগালেন এগুলো?
আচ্ছা, নভেম্বরের শুরুতেই।
তা তো অনেক দিন হয়ে গেল, প্রায় ছয় মাস।
হ্যাঁ, এটা দীর্ঘ সময় লাগে।
দীর্ঘ সময় লাগে না, তো শাখা কলম লাগাতে হয়।
হ্যাঁ
তো যখন কলমটা লাগিয়েছিলেন তখন কি খেতে অন্য কোনো ফসল ছিল?
হ্যাঁ, পেঁয়াজ ছিল।
তো এই যে দেখলাম এই যে বাউনি দিচ্ছেন, বেড করে দিচ্ছেন, এইটা কখন করে দিলেন?
এটা এই চৈত্র মাসের শুরুতেই দেওয়া হয়েছে।
যখন আর কি ডাল।
ডালপালা বাড়তে শুরু করছে তখনই।
আচ্ছা আচ্ছা, কারণ পটল তো গরমের সময় হয় এবং যখন গরম বাড়তে শুরু করে ডালপালা বাড়তে শুরু করে।
হ্যাঁ, গরম পড়লে ডালপালা বাড়ে। আর
আচ্ছা, তো ফুল আসার কতদিন হলো?
ফুলও আসার প্রায় মাস দেড়েক হইতেছে।
আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে প্রথম ফসল আপনার, তাই তো না?
জি,
পটল এই যে যখন ধরা শুরু হয় তা কতদিন পর্যন্ত দেয়?
প্রায় সাত আট মাস।
আলহামদুলিল্লাহ, তো আপনার বেশ ভালো আসছে, প্রতিটা পাতার গোড়ায় একটা একটা করে পটল। কবে হারভেস্ট করবেন প্রথম?
আগামীকাল।
আগামীকালকে তুলবেন, তাই না?
জি।
তো দেখতেছি বেশ ম্যাচিউর হয়ে গেছে পটলগুলো। আপনি কি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করবেন না এখানে আসবে?
হ্যাঁ, এলে বাজারে নিয়ে যাই।
তো আপনার তো ক্ষেতের পটল মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, যত্ন কিভাবে করছেন? পোকা লাগে, মাছি লাগে, লেদা পোকা হয়, কি ওষুধ দিচ্ছেন?
এলে ওষুধ দেওয়া লাগে, যেমন মাছির সাইপ্রিন দেওয়া লাগে, তারপরে ভিটামিন হরমোন দেওয়া লাগে। গিয়া
যেটা আপনি কীটনাশক দিচ্ছেন প্রতি লিটার পানিতে কি পরিমাণ দেন?
ষোলো লিটার পানিতে পঁচিশ এম এল দেওয়া লাগে, দিয়ে স্প্রে করা।
দিয়ে স্প্রে করে দিচ্ছেন সপ্তাহে কতবার নাকি সপ্তাহে একদিন?
সপ্তাহে একদিন। হ্যাঁ,
তো আপনি দেখলাম ফাঁদও ব্যবহার করছেন, এটা কি ফাঁদ?
এ ফরমান ট্যাপ টপ, মানে এটা মাছি যেটা হানে ওইটা ওইটা যায়।
আচ্ছা, ফেরোমন ফাঁদ বা সেক্স ফেরোমন ফাঁদ যেটা না, তো এটা কি কাজে আসছে আপনার
হ্যাঁ হ্যাঁ জি, মানে ঘন ঘন ওষুধ দেওয়া সম্ভব তো না, তার কারণে ওইটা দিছে, ওইটা মাছিটা আসে।
বা ভালো কাজ করছে না?
হ্যাঁ হ্যাঁ, মাছি পড়তেছে।
তো ভিতরে দেখলাম অনেক পোকা মাছি পড়ছে আর কি। তো পটল কি এবার প্রথম নাকি এর আগেও চাষ করেছিলেন?
এর আগেও করছিলাম।
লাভ হয় পটলে?
হ্যাঁ, লাভজনক।
লাভজনক না, দাম ভালো পাওয়া যায়?
দাম থাকলেও এক সপ্তাহ কম যায়, পরের সপ্তাহ বেশি যায়, তবে দাম হ্যাঁ ভালো পাওয়া যায়।
আবার বেশি যায়, ভালো পাওয়া যায়। এবার বাজার কেমন?
এবার বাজার ইনশাল্লাহ ভালোই আছে।
আশা করছি আপনি এবারও ভালো পরিমাণ বিক্রি করতে পারবেন। তো দেখলাম কাজ করছিলেন, কি কাজ করছিলেন রঞ্জু ভাই আজকে?
এ ডাল উঠাইতেছি, ডাল নিচত নামতেছে।
ডাল নিচে নেমে যায়, সেটা প্রতিনিয়ত তুলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
কাণ্ড এবং টিউবারের মাধ্যমে পটল বংশবিস্তার করে থাকে। পটল চাষের জন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। জমি নির্বাচিত হয়ে গেলে জমি ভালো মতো চাষ করে ঝুরঝুরে করে নিয়ে বেড করতে হবে এবং নালার ব্যবস্থা রাখতে হবে, কারণ পটল জলাবদ্ধতা সহ্য করতে পারে না। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি পটল চাষের জন্য বেশি উপযোগী, তবে নদীর পাড়ের পলি জমিতেও খুব ভালো পটল চাষ হয়। পটল লাগানোর ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, দশটা স্ত্রী গাছের জন্য অবশ্যই একটা পুরুষ গাছ রাখতে হবে সঠিক পরাগায়নের জন্য।
আর পটল গাছ যখন একটু বড় হয়ে যাবে, পটল যেহেতু লতানো উদ্ভিদ, এরকম মাচা করে দিতে হবে, কারণ মাচা করে দিলে পটলের উৎপাদন অনেক গুণে বেড়ে যায়। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পটল রয়েছে, কোনোটা লম্বা, কোনোটা খাটো, কোনোটা সবুজ, কোনোটা হালকা সবুজ। তবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে পটলের দুইটা উন্নত এবং উচ্চ ফলনশীল জাত আবিষ্কৃত হয়েছে, বাড়ি পটল এক এবং বাড়ি পটল দুই, যেগুলো হেক্টর প্রতি তিরিশ থেকে আটত্রিশ টন পর্যন্ত উৎপাদন হয়। পটল বেশ উপকারী এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফসল। এতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন vitamin A, vitamin B, C, calcium, antioxidant সহ আরও অনেক পুষ্টি উপাদান, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পটল আমরা সবজি হিসেবে খাই, অনেকেই পটলের ছাল ভর্তা করে খায়, আবার অনেকেই পটলের বীজ একদমই পছন্দ করে না। তবে আপনারা জানলে অবাক হবেন, পটলের বীজ কিন্তু অনেক উপকারী। জ্বর, সর্দি, কাশি কমাতে এই পটলের বীজ খুব ভালো ভূমিকা রাখে। হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। রক্তে শর্করার পরিমাণ কমায় এবং রক্ত পরিষ্কার করে। তাই অবশ্যই পটল খাবেন এবং পটলের বীজ খাবেন। আর আমার মতো কারা পটল ভাজির ফ্যান রয়েছেন জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো কৃষি পণ্য নিয়ে।